হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। ভিউয়ার্স, চলে এসেছে হচ্ছিল এসকিউআর ফ্যাশন হাউসে। তাদের নতুন কিছু কালেকশন চলে এসেছে যেগুলো আপনাদেরকে দেখাবো, কটনের আরামদায়ক কিছু কালেকশন। তো চলুন ওনাদের অ্যাড্রেসটা আগে দিয়ে দিই। ওনাদের অ্যাড্রেসটা হলো SQR fashion house, shop number 4 eastern Mallika shopping complex, Dhaka. আর এই দুইটা নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। ভিউয়ার্স, প্রথমে যেটা দেখাবো একদমই হচ্ছিল কটনের মধ্যে, মানে গরমে একদম আরামদায়ক একটা ড্রেস, খুবই সুন্দর। দেখেন নেক পোর্শনটা হবে হচ্ছিল এরকম, এবং এদিকে কিন্তু কারচুপি কাজ করা আছে, ঠিক আছে। ফুল বডিতে কম বেশি আর দামান পোর্শনে ঠিক এই যে এরকমটা থাকবে। কটন ড্রেস পরে অনেক আরাম পাবেন। হাতাটা থাকবে হচ্ছিল ঠিক এই যে এরকম একদম ফুল হাতার মধ্যে। ব্যাক পোর্শনটা দেখি, এগুলো হচ্ছিল সবকয়টাই হলো ফ্রি সাইজের। আর যার যেটা ভালো লাগবে সেটা নিয়ে নেবেন, এবং যাদের বডি সাইজ স্লিম আছে তারা একটু কাস্টমাইজ করে নেবেন। ভিউয়ার্স, প্রত্যেকটার সাথে কিন্তু একটা নামাজি ওড়না আছে। এত সুন্দর নামাজি ওড়নাগুলো, অনেক কিউট এবং খুব সফট, ঠিক আছে। আর আরেকটা কালার দেখি, দেখেন এই কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখেন কত কিউট এই ড্রেসটা, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কিন্তু আপনি একটা হোম ডেলিভারি পেয়ে যাবেন, বা যারা শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে চান তারা শোরুমে চলে আসবেন, শোরুমে দেখানো অ্যাড্রেসে। এই প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর ভিউয়ার্স, সাথে একটা দোপাট্টা পাচ্ছেন। ভিউয়ার্স, নেক্সট কালেকশনটা দেখেন, নেক্সট কালেকশনটাও কিন্তু খুব সুন্দর, সাথে কিন্তু একটা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন আপনারা। কালারগুলো কিন্তু একটা থেকে একটা সুন্দর। এটা দুইটা কালার আছে, একটা ব্লু কালার, একটা হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু অসম্ভব সুন্দর, একদম এলিগেন্ট একটা লুক দিবে আপনাকে। দেন সাথে কিন্তু একটা নামাজি ওড়না আছে। আর এটা কিন্তু একদমই নতুন আসছে, খুবই সুন্দর ভিউয়ার্স। দেখেন এটা কিন্তু সারা বডিতে কিন্তু আপনার এরকম কারচুপি কাজ করে, স্টোন বসানো, এবং হাতাটাতে কিন্তু খুব সুন্দর একটা এই যে এরকম কাজ করা আছে, এই দেখেছেন, অনেক সুন্দর। আর দোপাট্টা দেখেন কত ইয়ে করে দিয়েছে, একদম এখানে কিন্তু খুব সুন্দর করে একটা লেস বসানো, অনেক কিউট। এটার সাথে আরেকটা কালার আছে, সেটা হলো ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটাও কিন্তু অনেক কিউট ভিউয়ার্স। দেখেন এই যে একদম এই গরমে কিন্তু ঈদের কালেকশনের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, কারণ সামনে কিন্তু ঈদ চলে আসতেছে, কোরবানি ঈদ। দেন এই কালারটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, অ্যাশ কালারের মধ্যে, অ্যাশ লাভাররা যারা আছো তারা কিন্তু এটা নিতে পারো। ওভারঅলটা লুকটা দেখেছো কত সুন্দর, সাথে কিন্তু খুব সুন্দর একটা নামাজে ওড়না পাচ্ছ। দেন এই যে এইটা দেখো, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটাই কিন্তু কটন, হ্যাঁ, সফট কটনের মধ্যে, হ্যাঁ, তার সাথে একটা দোপাট্টা আছে, দেখেন ভিউয়ার্স, এই যে দোপাট্টাটা। দেন ওয়াও, ব্ল্যাকটা দেখো পুরা, এটাও কিন্তু অনেক কিউট। আর এগুলো প্রাইস হচ্ছিল 1250 টাকা করে, হ্যাঁ, এগুলো প্রাইস হচ্ছে 1250 টাকা। একটা থেকে একটা কিন্তু খুব সুন্দর। আর এগুলো কিন্তু খুবই সুন্দর কটনের মধ্যে ড্রেসগুলো। এই যে সাথে একটা দোপাট্টা আছে। দেন ইয়েলো লাভাররা যারা আছো তারা কিন্তু এটা নিতে পারো, যেহেতু সামনেই কিন্তু অনেক ফাংশন আছে, যারা ইয়েলোটা নিতে চাও এটাও কিন্তু খুব সুন্দর। Wow nice. Price হচ্ছিল 1250 টাকা। ওয়াও, এইটা দেখো আপুরা, এটাও কিন্তু অনেক কিউট। প্রাইস 1250 টাকা, একদম এলিগেন্ট একটা লুক দিবে। দেন এটা দেখো, এই কালারটা সুন্দর ড্রেস। এই দেখো, এই প্রিন্টটাও কিন্তু অসম্ভব সুন্দর, কটনের মধ্যে পরে আরাম, অফিসে যাও, ইয়েতে যাও, যেখানে যাও খুব সুন্দর। এই দেখো, এটা হলো যারা বাটিক লাভার আছে, হোয়াইট লাভাররা কিন্তু এটা নিতে পারো, বাটিকের খুব সুন্দর, সাথে একটা দোপাট্টা। ওয়াও, সেম ডিজাইনটার একটা ব্লু প্রিন্ট, ওটা হচ্ছিল সবুজ ছিল, এটা ব্লু। ওয়াও। আচ্ছা, এবার দেখো এই ডিজাইনটা, এই ডিজাইনের নেক পোর্শনটাতে এরকম কারুকাজ করা থাকবে, কারচুপি কাজের, ঠিক আছে। এই এটাও কিন্তু বাটিক প্রিন্টের মধ্যে, সাথে কিন্তু সুন্দর একটা নামাজি ওড়না পাচ্ছ। আর এগুলো হচ্ছিল 1450 টাকা করে। হ্যাঁ, এইটা দেখো, বাহ, এইটা দেখেছো? এই এটা দেখো, এটাও কিন্তু সুন্দর, আমার কাছে এটাও ভালো লাগতেছে। প্রাইস হচ্ছিল 1450 টাকা করে। ভিউয়ার্স, এই দুটো দেখাতে ভুলে গেছি। তো এটা হচ্ছে একদমই হচ্ছে হলো ভাইরাল প্রিন্ট, এটা কিন্তু খুব সুন্দর। আর এটার প্রাইস হচ্ছে হলো 1250, সাথে কিন্তু খুব সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছ তোমরা। দেন এই কালেকশনটা দেখো, এটাও কিন্তু অনেক সুন্দর। ওয়াও, এই গরমে এইসব ড্রেস পরে খুবই আরাম। Wow nice. এগুলো প্রত্যেকটাই হচ্ছিল ফ্রি সাইজ, তোমরা তোমাদের সাইজ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবে। যারা স্লিম বডি আপুরা আছো, প্লিজ যাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবা না। ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করতে ভুলবে না, এবং এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আর ওনাদের অ্যাড্রেসটা আমি দিয়ে দিচ্ছি। ওনাদের অ্যাড্রেসটা হচ্ছে SQR fashion house, shop number 4, 19 Mallika shopping complex, Dhaka. আর ভিউয়ার্স, যদি যারা সারা বাংলাদেশে ঘরে বসে অর্ডার করতে চাও তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবে। তো সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো। আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।